ওই মেয়ে, আপনি কোন সময় আমার টাকা দিলেন?
ওই সেমরি বেশি বগর বগর করবি না।
কি করবেন আপনি? ও ময়নার বাপ, ময়নার বাপ, এই হারামজাদাকে আমার নাকি এক হাজার টাকা দিছে। সাদের মেয়ে জ্যোৎস্নায় আমি বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি ফাঁকি দেই না। এই চাঁদের মেয়ে জ্যোৎস্নায় আমি বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি ফাঁকি দেই না। Ten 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 ten. এই লন ভাই,
ইস কি গরম রে, দেখি যাই। উফ, ওই শরবত এক গ্লাস শরবত দাও,
হ্যাঁ খারান দিতাছি।
চিনি বাড়ায় দিও, আর লেবু কিন্তু দুই পিস দিও। শরবত যদি মজা না হয় তাহলে কিন্তু টাকা দিব না, কয়ে দিলাম। তোমার বাড়ি কোথায়?
এই লন।
মিষ্টি হয়েছে?
মিয়া শরবত খাইতেছেন, শরবত খান, বেশি কথা কয়েন না।
চিনি কি আর ছিল না?
লুচ্চা কুচ্চা আমার দোকানে আয়ে।
তুমি তো খুব সুন্দর মাশাল্লাহ। বিয়া শাদী হয়েছে?
ভাই আপনি সুন্দর মতো শরবত খাইয়েন দা জান তো।
জামাই আছে?
আপনি শরবত খাইতেছেন, শরবত খাইবেন, আমার বিয়ে হয়েছে নাকি আপনার দরকার কি? সার সকালবেলা কার মুখটা যে দেখা ঘুম দিয়ে উঠছিলাম আল্লাহ জানে।
এত ফটর ফটর করো কে লেগা? বেসো তো শরবত, এমন ভাব লইতাছ কোন জায়গায় ইডের রানী।
ওই মিয়া এত ফর ফর না করে টাকা দিয়ে হেন্দা ভাগেন। আইসে লুচ্চা ফুসা কোনতে যে আমার দোকানে আয়ে।
আমার কাছে ভালো একটা সম্বন্ধ আছিল, রাজি হইলে হইতেও পারো।
ভাই আপনার আমার এত উপকার করন লাগবে না, ঠিক আছে?
হায় রে সুন্দরী, বুঝলা না কত বড় অফারটা দিলাম।
আপনার কি শনিতে গুতায়? শরবত খাইছেন, টাকা দেন, টাকা দিয়ে হিন্দা ফুডেন। মিয়া ফাইজলামি শুরু করছেন, আমার সময় অনেক দাম আছে, ঠিক আছে? হ্যাঁ আমি শরবত ব্যস্ত লইছি, পিরিত করতে না যত সব। আপনি বিশ পঁচিশ মিনিট হয়েছে শরবত খাইছেন, আপনি আমার টিয়া দেন দা ফুডেন তো ভাই।
তোমার না এক হাজার টাকা দিলাম, আমি এক হাজার টাকা দিলাম তো তোমারে, নয়শো আশি টাকা ফেরত দিবা। টাকার জন্য তারা আছে, তুমি দেখো না।
হাই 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 মায়া মায়া গো, ভাই আপনি কোন সময় আমার টাকা দিলেন?
অক্ষণ দিছি,
আল্লাহ গো, আমার জীবনে এরম টাউটার রাতে জীবনে পড়ি নাই, কি মিথ্যুক রে মিথ্যুক করে খোদা। ও আল্লাহ গো, ও খোদা গো, আপনারা কেরকম না আছেন দেখেন, এই টাউটার বাটপার আমার দোকানের সামনে বাটপারি শুরু করছে। এই মিয়া আপনি আমার হারা ক্যাশ বাক্স খুঁজেও তো এক হাজার টাকা নোট পাইবেন না, পাঁচশো টাকার একটা নোট পাইবেন। আপনি ফাইজলামি করেন মিয়া আমার দোকানে আয়া।
কিছুক্ষণ আগেই তো টাকাটা দিলাম, টাকাটা দিয়া
টাকা দিয়ে ইন্দা যান।
কি টাকা দিমু? তুমি আমার নয়শো আশি টাকা ফেরত দাও। ফাইজলামি করো, তুমি আমার চেনো
আপনি আমার ক্ষমতা দেখেন, আমার চিনেন আপনি, আপনি কার্ড লাগে টাউটারি শুরু করছেন। হ্যাঁ মিয়া বালার বালা কইতাছি টাকাটা দিয়ে ইন্দা যান, আর নয়তো আমার চেয়ে খারাপ কেউ হইব না। মিয়া ফাইজলামি শুরু করছেন।
তাই না? তুমি আমার চিনো?
আমি এলাকার কমিশনার আত্মীয়।
ওলে বাবালে, আপনি কমিশনারের আত্মীয়, তা আমি কি নাচুম কলিলে নাচুম? আপনি এখন টাকা দিবেন, টাকা দিয়ে তারপরে হেন থেকে যাইবেন, বুঝছেন?
ওই সেরি, দোকানদারি কিন্তু করতে পারবি না।
আমি দোকানদারি করতে পারুম না? তা খারান, এখন আপনি ক্ষমতা দেখেন, আমার ক্ষমতা দেখবেন না? ওই মেয়ে, আপনার লাগে ঝগড়া করার আমার রুচি নেই, আপনি টাকা দিয়ে যান।
তুই মায়া বেশি ফটর ফটর করতেছস, তোরে যে আমি কি করুম তুই নিজেও জানোস না।
কি করবেন আপনি?
এখানে তোর দোকানদারি ছুটাই দিমু।
আপনি আমারে ভয় দেখান, আমারে খারান। ও ময়নার বাপ, ময়নার বাপ, এদিকে আয়ো তো তাড়াতাড়ি। ময়নার বাপ, কানে কি হলো না? এদিকে আয়ো।
আরে
ফাইজলামি শুরু করছিস বেটা, তোর ফাইজলামি ছুটাইতেছি, খারাপ, তাড়াতাড়ি আয়ো তো।
সাত সকালবেলা কি হইলো? মনে হয় কোনো ঝামেলা ফাঁকাইছে। কি হইছে?
দেখো তো ময়নার বাপ, এই লোকটা শরবত চাইছে, আমি শরবত দিছি, শরবত খাইয়া পরে মিডা চোট্টা মানুষের মতো আমতা আমতা করে কথা কইতাছে। পরে যখন আমি টাকা চাইছি, পরে কয় কি জানো, আমার নাকি এক হাজার টাকার নোট দিছে। দেখো তো হারা ক্যাশ বাক্স খুঁজে কোনো টাকা পাও নাকি? আবার আমার কমিশনারের ভয় দেখায়, আমার নাকি কি করবো।
ওই পন্দের পুত ভয়তে আস, ইয়ানে কোনো টেয়া আছে? তুই কইলে ওই তো ইয়ানে কোনো টেয়া আছে? দেখ তো হারা ক্যাশ বাক্স খুঁজা টেয়া পাবি নি ফইনের পুত। তোরে আজকে কি করাম আমি, তোরে কুত্তা খারো।